দুর্গাপুজোর পরেই আলিদা গ্রামের প্রধান উৎসব bibimata mela, যা আগামীকাল অর্থাৎ চব্বিশে চৈত্র থেকে শুরু হতে চলেছে। আজ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো তারই প্রস্তুতি পর্ব। মেলা চলবে পাঁচ দিন। গত বছরের এই মেলার ভিডিওতে পূর্ণাঙ্গ বিবরণ ও ইতিহাস বর্ণনা রয়েছে। ডিসক্রিপশন বক্সে গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন দেখে নিই মেলার প্রস্তুতি কতটা এগোলো। এখানে মেলার ঐতিহ্যবাহী পুতুল নাচ হয়ে থাকে। এটি অনুসন্ধান অফিস। প্রতি বছরের মতো এবছরও অনুসন্ধান অফিসটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
এবার জেনে নেওয়ার পালা এই মেলায় আসবো কীভাবে। শিয়ালদাহ থেকে ডায়মন্ড হারবারগামী ট্রেনে উঠে ধামুয়া স্টেশনে নেমে পাঁচ মিনিটের পথ আলিদা গ্রাম। চলে আসতে পারেন আগামীকাল। এই মেলায় চলবে পাঁচ দিন। মেলার মধ্যে হয়তো দেখা হয়ে যেতে পারে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি ভিডিওটি।